আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের হচ্ছে সামার যে নতুন যে কালেকশন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুব চমৎকার একটা এক্সপোর্টের কালেকশন যেটা আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনাদের কাছে বারো মাস থেকে ছয় বছর পর্যন্ত আমাদের কাছে পাবেন। এটা দেখছেন, এটা কিন্তু সেট আইটেম, যেটা হচ্ছে আপনার স্লিভলেস ফ্রক, সাথে হচ্ছে সেট আইটেম, যে নিচে আপনার ইয়েটা বলে আর কি, এই দুটা সহ আর কি। এটা আবার নিচে কিন্তু আলাদা সিস্টেম ইয়ে করা আছে। এগুলো হচ্ছে আমাদের কাছে বান্ডেল পাবেন আপনি, ছত্রিশ পিসের একটা কার্টুনের মধ্যে বান্ডেল পাবেন আর কি আমাদের কাছে, এটা আপনি আমাদের কাছে নিতে পারেন। আর দেন হচ্ছে আমি দেখাচ্ছি স্লিভলেস আরেকটা, যেটা যেটা হচ্ছে এটা দুই থেকে সাত বছর পর্যন্ত, এটা কিন্তু কালার আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন, আগে দেখেছেন আমাদের কাছে। খুব চমৎকার কিছু কালার আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এই কালারগুলো আপনারা আগে দেখেন নাই, ঠিক আছে। তো আমার যেহেতু চলতেছে সামারের কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা মানকুবের ফ্রক, যেটা আমাদের কাছে ছয় মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত, যেটা হচ্ছে বারো পিসের বান্ডেল করে আমাদের কাছে থাকে। আর দেখেন এভাবে হচ্ছে সুন্দর করে বান্ডেল করা থাকে, ছয় মাস থেকে ছত্রিশ মাস বান্ডেল করে আমাদের কাছে পাবেন। আমাদের খুবই চমৎকার একটা যেটা কালেকশন যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে এক্সপোর্টের মধ্যে। দেখুন, এটা হচ্ছে এক্সপোর্টের মধ্যে আমাদের কাছে পাবেন ছয় বছরের মধ্যে, ছয় বছর পর্যন্ত আর কি, একবারে এক ইয়ে থেকে আর কি, নয় মাস থেকে বারো বছর, ছয় ছয় বছর পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে কালার আছে দুইটা, দুইটা কালার কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। এই কালারগুলো আমাদের কাছে নিতে পারেন। আর এটা দেখাচ্ছি চমৎকার কিছু হচ্ছে কালেকশন, যেটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে প্লাস সিকোয়েন্সের কাজ করার মধ্যে। ফেব্রিকটা কিন্তু খুবই চমৎকার একটা ফেব্রিক, যার আপনার আপনার হচ্ছে এখানে লেস দিয়ে কাজ করা, প্লাস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতের কাজ করা। ভিতরে কিন্তু এখানে আলাদা কন্ট্রাস্ট দিয়ে জিনিসটা করা হয়েছে। এই দেখেন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু, যেটা হচ্ছে আমাদের কাছে সাত আট বছর পর্যন্ত পাবেন। এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের করে, ব্ল্যাক কালার, ইয়ে কালার, সব কালারই আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবল পেয়ে যাবেন। সামার আইটেম বলতে আপনারা যারা চাচ্ছেন এগুলো একবারে সফট কটনের মধ্যে এই ফেব্রিকগুলো, তো যারা খুব শীঘ্রই যেহেতু সামারে মাল নিচ্ছেন আর কালেকশন করছেন, তারা কিন্তু খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা এবং হচ্ছে মোবাইল নাম্বারটা স্ক্রিনে কিন্তু দেওয়া থাকবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।